Rangpur থেকে এক বোন আমাকে প্রশ্ন করেছেন, স্বপ্নদোষ তো হরমোনজনিত সমস্যা, তো এর পরিত্রাণ কি, যদি আপু একটু বলতেন। ধন্যবাদ আপু আপনাকে সুন্দর একটি কমেন্টস করার জন্য। তো দিনাজপুর থেকে এক ভাই আমাকে জানতে চেয়েছেন যে স্বপ্নদোষ কী কারণে হয়ে থাকে, যদি এর কারণগুলো বলতেন। ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। চিটাগাং থেকে এক আপু আমাকে প্রশ্ন করেছেন যে আপু আমার তো ঘন ঘন স্বপ্নদোষ হয়, তো আমি এখন কি করব, যদি একটু বলতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এবং প্রাণপ্রিয় যুবক ভাই ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর জানার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আশা করি আপনারা আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা আমার পুরো ভিডিওটা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনাটি শুরু করি। তো ঘুমের মধ্যে বীর্য স্থল স্খলন একটি অতি সাধারণ বিষয় যা অধিকাংশ পুরুষের জীবনে যে কোনো পর্যায়ে স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে। যদিও এটা স্বাভাবিক ঘটনা, তবুও স্বপ্নদোষের কারণে পুরুষের মানসিক ও শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। একটি গবেষণায় জানা গিয়েছে, কিশোর বয়সে শারীরিক বৃদ্ধি ও হরমোনজনিত পরিবর্তনের কারণে এই সমস্যাটি বেশি বেশি হয়ে থাকে। তবে প্রাপ্তবয়স্কদের স্বপ্নদোষের হার অনেক হস্তমৈথুন এবং স্বপ্নদোষ অনুপাতিক হারে বিপরীতমুখী, অর্থাৎ হস্তমৈথুন করলে অনেকের স্বপ্নদোষ হ্রাস পায়। তবে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে কিছু শারীরিক, মানসিক এবং হরমোনজনিত সমস্যার সৃষ্টি হয়ে থাকে, যা এক ধরনের স্বপ্নদোষকে পুরুষের স্থায়ী এবং পুরুষত্বহীনতা এবং লিঙ্গস্থান ইরেকটাইল এবং ডিসফাংশন এর মতো মারাত্মক জটিল রোগের সৃষ্টি করতে পারে। সাধারণত যৌন শব্দ অথবা যে পুরুষ অনেকদিন যাবৎ শারীরিক শারীরিক মিলন করেননি কিংবা যিনি অতিরিক্ত যৌন চিন্তা করেন তাদের দোষে হয়ে থাকে। তো বীর্য পুরুষের শরীরে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, যা পরিবর্তে শরীরের মিলন কিংবা হস্তমৈথুনের সময় চরম তৃপ্তির পর্যায়ে শরীর থেকে নির্গত হয়ে যায়। কিন্তু অতিরিক্ত হস্তমৈথুনের ফলে টেস্টোস্টেরনের হরমোন অধিক পরিমাণ তো প্রয়োজনে অতিরিক্ত বীর্য তৈরি করে এবং একই সঙ্গে স্ফিংটার পেশি এবং স্নায়ু দুর্বল করে দেয়, যার ফলে বীর্য যৌনতন্ত্রে আটকে যায়। পরিবর্তে আটকে থাকা বীর্য মূত্রের সঙ্গে কিংবা কোনো খারাপ সময় বা স্বপ্ন ছাড়া ঘুমের মধ্যে শুধুমাত্র বিছানার ঘর্ষণের ফলে নিচ থেকে বেরিয়ে যায়। তো বীর্য আটকে রাখার কারণেও অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। তো ক্রমশ নিম্নের সমস্যাগুলো সমস্যাগুলো হতে পারে: লিঙ্গস্থান শুক্রাণু পরিমাণ কমে যাওয়া, বীর্যের পরিমাণ হ্রাস পাওয়া, শারীরিক দুর্বলতা এবং অতিরিক্ত ঘুম ঘুম ভাব, হাঁটু এবং অন্যান্য জোড়ায় ব্যথা, স্বপ্নদোষ থেকে পরিত্রাণ পাওয়ার উপায়। তো যারা পেশি শক্তি ফিরে পাওয়া বা বিরতগত ছোটোখাটো ইনজুরি সরিয়ে তুলতে পারে, ঘুমানোর আগে অতিরিক্ত জল পান করবেন না। যদি সামান্য পরিমাণ মূত্রের লক্ষণ থাকে, শুতে যাওয়ার আগে মূত্র ত্যাগ করে নেবেন। রাতের খাবার খাওয়ার পর পরে ঘুমাতে যাবেন না, কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন এবং প্রতিদিন সামান্য পরিমাণ হলেও পুদিনা পাতা এবং মিষ্টি খাওয়ার অভ্যাস করবেন, তাহলে আপনারা এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে করে আমার আলোচনাটি সবাই শুনতে পারে এবং জানতে পারে। তো আপনার এই আলোচনাটি যদি মনোযোগ সহকারে শুনে থাকেন তাহলে অবশ্যই অনেক উপকৃত হবেন। তো আপনারা উপকৃত হলে আমার ভিডিও দেওয়া সার্থক সার্থক। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।